নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। দুধপাতিলে অ্যাসিড হামলার হুমকিতে নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত গ্রেপ্তার। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ফেরিওয়ালাকে বাংলাদেশি বলে মারধর, তীব্র প্রতিক্রিয়া। চিকিৎসা সেবা কেন্দ্র নয়, করিমগঞ্জ ও সামরিক হাসপাতাল অবহেলার কেন্দ্রস্থল, অভিযোগ নাগরিকদের। অসম ত্রিপুরা জাতীয় সড়কে স্কুটি থেকে উদ্ধার ড্রাগস, আটক এক। অরুণাচল থেকে উদ্ধার রাংরুং কালিশাসন চা বাগানের নিখোঁজ যুবকরা। এবারে সংবাদ বিস্তারিত। অ্যাসিড হামলার হুমকি দিয়ে নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হল মূল অভিযুক্ত। কাছাড় জেলার ছোট দুধপাতিল গ্রামে ঘটে যাওয়া এই চাঞ্চল্যকর ঘটনায় অভিযুক্ত কিশোরকে সোমবার কুম্ভীরগ্রাম বিমানবন্দরের কাছে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত এতদিন গোয়ায় লুকিয়েছিল এবং সেখান থেকে ফিরে আসার পরই তাকে গ্রেপ্তার করা হয়। কাছাড়ের পুলিশ সুপার জানান, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস ও পক্সো আইনের একাধিক ধারায় মামলা রয়েছে, যার মধ্যে ধর্ষণের অভিযোগও রয়েছে। গ্রেপ্তারের পর তাকে আদালতে তোলা হবে। উল্লেখ্য, এই মামলায় অভিযুক্তের বাবা রমাকান্ত বিশ্বাসকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। তিনি একজন ব্যবসায়ী ও ধর্মীয় প্রচারক বলে পুলিশ জানিয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ফেরিওয়ালা শিলচরে মশারি কম্বল বিক্রি করে জীবন ধারণ করছেন, কিন্তু বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে অজ্ঞাতকারীদের দ্বারা বারবার মারধর খাচ্ছেন। আধার পেন দেখানোর পরও নির্যাতন না থামায় তারা ভয়ে রাস্তায় বের হতে পারছেন না।
সোমবার শতাধিক ফেরিওয়ালা সিপিআইএম এল জেলা সভাপতি হায়দার হোসেন চৌধুরীর নেতৃত্বে এসএসপির কাছে স্মারকলিপি নিয়ে দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানান। চৌধুরী বলেন, গরিব ফেরিওয়ালাদের ওপর আক্রমণ বন্ধ করতে হবে, নইলে ব্যাপক আন্দোলন হবে।
দিচ্ছে, তাদেরকে বিনা কারণে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। সেই আক্রমণের বিরুদ্ধে আজকে আমরা A I C C T U All India Central Council of Trade ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিতে যাচ্ছি Senior Superintendent of Police Cachar. ওনাকে আমরা বলে দিচ্ছি, আর আমাদের সবের বৈধ কাগজপত্র ওনার কাছে আমরা এক কপি দেওয়ার জন্য আমরা যাচ্ছি, যাতে যাদের উপর এইভাবে আক্রমণ হচ্ছে, কারা করছে, এই দুষ্কৃতিকারীদেরকে তর্জন্তক্রমে ওদেরকে সাজা দেওয়া হোক। কারণ যাদেরকে বলা হচ্ছে বাংলাদেশি, তারা কিন্তু ভারতের নাগরিক। তাই আমার আবেদন, ডিসি মহোদয়ের কাছে এবং এসপি মহোদয়ের কাছে, যাতে তারা সকালে যখন সকাল সাতটার সময় টুকটুকি করে যায় তখন তাদেরকে রাস্তায় থামিয়ে অত্যাচার করা হয় বাংলাদেশি বলে। এইসব যদি বন্ধ না হয় তাহলে দেশ শান্তিতে থাকবে না, কাছাড়ে অশান্তির সৃষ্টি হচ্ছে। এগুলা বন্ধ করার জন্য আমি আপিল করছি প্রশাসনের কাছে।
এক ফেরিওয়ালা বলেন, পেটের ভাতের জন্য এসেছি, বাংলায় কথা বললেই কেন মার? ঘটনাগুলো শিলচরের বড় রাস্তায় ঘটছে, যা আঞ্চলিক বৈষম্য এবং অভিবাসী শ্রমিকদের নিরাপত্তার প্রশ্ন তুলছে বারবার।
আমি কালকে ফেরি গিয়েছিলাম, ফেরিতে গিয়ে দেখি আমাদের ফেরিওয়ালার কিছু শ্রমিককে রাস্তায় কিছু কিছু পয়েন্টে আটকে রাখে এবং মারধর করে, বলে তোরা বাংলাদেশি। প্রথমত ডকুমেন্টস দেখতে চাই, তারপর মারধর আরম্ভ করে। আমাদের ডকুমেন্টস আছে, ভারতীয় লিগাল ডকুমেন্টস, আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, সব থাকা সত্ত্বেও মারিক মারা করছে।
এখন তোমরা একা
আমরা চাইছি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ব্যাপারটা আপনার আপনারা খতিয়ে দেখুন। আমরা শ্রমিক মানুষ, আমরা এভাবে শুধু আসাম বলে নাই, পুরো ভারতবর্ষে পুরো রাজ্যে আমাদের কিছু না কিছু মানুষ খেটে খাওয়া শ্রমিক, তারা পেটের দায়ে এসে ব্যবসা বাণিজ্য কেউ যে যার কর্ম করে, তা সত্ত্বেও এই যে মারিক মারা, তাই আমরা আসাম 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 রাজ্যের কাছাড় ডিস্ট্রিক্টের এমএলএ মন্ত্রী এবং মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের একটা সুব্যবস্থা করবেন।
চিকিৎসা সেবা কেন্দ্র যেন নয়, করিমগঞ্জ শ্রীভূমি ও সামরিক হাসপাতাল বর্তমানে হয়ে গেছে অবহেলার কেন্দ্রস্থল।
হয়তো কোনো দুর্ঘটনাগ্রস্ত রোগী বা অন্য দিক দিয়ে আক্রান্ত রোগীদের হাসপাতালে নিয়ে আনা হলে রোগীর সঠিক শুশ্রূষার পরিবর্তে প্রবল ঘানি টানতে হয় রোগীর পরিবারদের। সঠিক চিকিৎসা করতে যখন চিকিৎসকরা ব্যর্থ হন, ঠিক শেষ মুহূর্তে নিজের দায় এড়াতে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেন, যাতে তারা দোষের ভাগিদার না হন। ফের হুবহু ঘটনা সংঘটিত হল শহর শ্রীভূমির একমাত্র স্বাস্থ্য কেন্দ্র। দুর্ঘটনায় আহত হওয়া একজন যুবককে চিকিৎসালয়ে আনা হলে এবং একসময় অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হতে থাকে তার। কিন্তু কোথায় চিকিৎসক? রোগীর সঠিক চিকিৎসা করবেন তা নয়, প্রকৃত চিকিৎসার অভাব তথা রোগীর পরিবারদের সঙ্গে চিকিৎসকের অভব্য আচরণ একসময় চিকিৎসালয় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। একসময় সংকটজনক অবস্থায় থাকা রোগীকে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। রোগীকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে মধ্য সড়কে রোগীর অবস্থা আরও বেগতিক হয়, তাহলে তার দায়ভার কে নেবে? যদি শ্রীভূমি চিকিৎসা সেবা কেন্দ্রে এসে সঠিক চিকিৎসা পরিষেবাই না পায় কোনো রোগী, তাহলে চিকিৎসা কেন্দ্র থাকার প্রয়োজনীয়তা রয়েছে কিনা, এমনটাই প্রশ্ন সচেতন মহলের।
তারে অন্য পুলিশটা তারা পাঠানি হয়েছে লগে।
আমরা বাইক নিয়ে আইসি, আবার পরে এখানে কোনো ডাক্তার নেই, ডাক্তার আমরা পাইছি না। প্রথমত কোনো ডাক্তার আমরা পাইছি না, ঠিক আছে। ডাক্তার না পাওয়ার কারণে ড্রেসিংয়ে পাঠানো হয়েছে, ড্রেসিংয়ে যাওয়ার পর তার ব্লিডিং বন্ধ হন না, পরে বলে হসপিটালে যাইতে লাগবো, ঠিক আছে, হসপিটালে আমরা যাইব, কিন্তু একটা স্ট্রেচার তো লাগবো না, স্ট্রেচার একটা লাগবো তো। ও স্ট্রেচার নিয়ে ইস্যুটা উঠছে এখানে। এই স্ট্রেচার নিয়ে, স্ট্রেচার নাই কেন সিভিল হসপিটালের মধ্যে? এত বড় ডিস্ট্রিক্ট একটা হসপিটাল, এটা এত বড় হসপিটাল থাকতে লাগে। আজকে আমরা যদি আজকে আমরা যদি মেইন টাউনের মানুষ যদি এই ধরনের ফেসিলিটিগুলো না যদি পাই, যদি আমরা গ্রামের মানুষগুলো কি ধরনের ভুক্তভোগী ওর, তখন আমরা এই জিনিসের ফিলিং আর আমরা আর কি না, হ্যাঁ, আমরা নিজেরা এই ফেসিলিটিগুলো পাই না, কিন্তু মানুষ বলতেই তো মানুষ, মানুষ বলতেই তো মানুষ না। একটা মানুষ অ্যাক্সিডেন্ট ওর, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার তার এই ধরনের তার ব্লিডিং ওর, তার ব্লিডিং এখানে করিমগঞ্জে বন্ধ হন না। আর আমরা করিমগঞ্জে এই কি কারণে নাই এই ফেসিলিটিগুলা? এখন সার্জারি সার্জারি যে সার্কেল যেটা আছে এটা বন্ধ হইয়া বই দিছে, হ্যাঁ, মেডিসিন নাই,
ডাক্তারে উঠিয়া উঠিয়া কয় যেরকম যেরকম পেশেন্ট নিছো ওরকম লইয়া যাও। আর ডাক্তার উঠিয়া মাইল লাগ মাইল লাগে মাইল লাগার লাগে মাইল করার লাগে রেডি গেছে।
আর পেশেন্ট ডাক্তারে একজন
ওই তো ডাক্তার মাইল করার লাগে উঠে রেডি উঠছে। ও তো ভিডিও দেখো, ডাক্তার উঠছে মাইল করার লগে, মানে এটা মাইরের জায়গা।
ডাক্তারে স্টেথোস্কোপ খুলিয়া তাইন তাইন মার মার করার লেগে তাইন উঠিয়ে দাঁড়াই গেছিল।
ও তো সেটি সেটি ও তো সেটি খুলছে, মাইল করার লাগে রেডি ডাক্তার।
এটা যুক্তিগত হইলো, এটা এটা একটা যুক্তিগত সিস্টেম হইলো। তাই ডাক্তার এটা তানোর বিরুদ্ধে পুরাপুরি প্রতিবাদ করা হোক। তাইন কে?
চমক চমক পাল, চমক জ্যোতি পাল, চমক জ্যোতি পাল। এ বাসা হইল ঘাটলাইন বাসা।
সমাজকে বিষ বাষ্প করে তুলছে নাকি নিষিদ্ধ মাদক দ্রব্যকারীরা? সবার মনের মধ্যে এমনটা প্রশ্ন ঘোরপাক খাচ্ছে বর্তমানে। এটার সদুত্তর দিচ্ছে পুলিশ। কোনো ড্রাগস খোরদের রেহাই নয়, পুলিশের নিত্য অভিযানে তা প্রমাণিত হচ্ছে। যত্রতত্র অভিযান চালিয়ে ড্রাগ কারবারকারীদের জালে পুরতে সক্ষম হচ্ছে।
ফের নিলামবাজার পুলিশ সাফল্য পেল ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে। গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে নিলামবাজার থানার এক বিশেষ দল শ্রীকৃষ্ণনগর কলোনি সংলগ্ন বিশেষভাবে নজরদারি রাখলে অসম ত্রিপুরা জাতীয় সড়কে এক স্কুটি সন্দেহ হওয়াতে তল্লাশি চালাতে তাতে চারটি সাবানের বক্সে লুকিয়ে রাখা মোট ছেচল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। পাশাপাশি আবদুল্লাহ চৌধুরী নামে এক ব্যক্তিকে আটক করা হয়। পুলিশ তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে।
দীর্ঘ অনিশ্চয়তা ও উৎকণ্ঠার অবসান ঘটিয়ে বড় সাফল্য পেল উত্তর জেলা পুলিশ প্রশাসন। কৈলাসহরের রাংরুং ও কালীশাসন চা বাগান এলাকা থেকে নিখোঁজ হওয়া যুবকদের অরুণাচল প্রদেশ থেকে উদ্ধার করে নিরাপদে কৈলাসহরে ফিরিয়ে আনা হয়েছে। আজ সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় ও তিনি স্বস্তি প্রকাশ করে পুলিশের ভূমিকার প্রশংসা করেন। মন্ত্রী মিডিয়াকে জানান, কৈলাসহর থানায় মোট চব্বিশ জন যুবকের নিখোঁজ ডায়েরি দায়ের হলেও উদ্ধার অভিযানে শুধু কৈলাসহরেরই চৌত্রিশ জন যুবককে শনাক্ত করা হয়। পাশাপাশি উত্তর জেলার অন্যান্য থানা এলাকা থেকে নিখোঁজ আরও এগারো জন যুবককে উদ্ধার করে ফিরিয়ে আনা হয়েছে। সব মিলিয়ে মোট পঁয়তাল্লিশ জন যুবককে অরুণাচল প্রদেশের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ প্রশাসন।
আমরা হঠাৎ করে জানতে পাই যে আমাদের কৈলাসহর যে পুলিশ স্টেশন, এখানে কয়েকজন অভিভাবক এসে ওখানে কমপ্লেন করেন যে তাদের পরিবারের কয়েকজন সদস্য যারা অন্য রাজ্যে কাজের সন্ধানে গিয়েছে এবং সেখানে গিয়ে সমস্যায় পড়েছে, সেখানে থাকা বা খাওয়া বা তাদেরকে যে পয়সা দেওয়া হবে বলে নেওয়া হয়েছে সেটা তারা দিচ্ছে না। আর উনি যখন আমার সঙ্গে সম্পর্ক করলেন এবং আমাদের লেবার দপ্তরের আমরা সেটাকে খুব শীঘ্রই আমাদের অফিসার যারা আছেন এই জেলাতে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং ওনাদেরকে নির্দেশ দেওয়া হয় যে আমাদের শ্রম দপ্তর এবং আমাদের পুলিশ প্রশাসন সহ যৌথ উদ্যোগে এই সেখানে টিম পাঠানো। এবং আমি চিঠি লিখি সেখানকার অরুণাচলের যিনি শ্রমমন্ত্রী আছেন ওনাকে এবং আমাদের কমিশনার যিনি আছেন লেবার কমিশনার ওনাকে চিঠি লিখি এবং বারবারই কথাও হয়। উনি সহযোগিতা করেছেন যথেষ্ট সেখানকার পুলিশ প্রশাসন এবং সেখানকার শ্রম দপ্তর, এবং আমাদেরকে যোগাযোগ করেন যে আমরা সমস্ত আইডেন্টিফাই করে নিয়েছি, লোক আমরা একত্রিত করছি, আপনার টিম পাঠান। এবং আমাদের এখান থেকে কৈলাসহর পুলিশ প্রশাসন যথেষ্ট এসপি সহ আমাদের এখানকার ওসি সকলে মিলে এই টিম ওয়ার্ক করেছেন এবং সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের শ্রম দপ্তরের একজন আধিকারিক এবং আমাদের পুলিশ টিম একসঙ্গে যান এবং আজকে তাদেরকে নিয়ে আসে। তো আমরা খুশি আজকে যে সবাই ফিরে এসছে। আমরা প্রথমত জানতাম শুধুমাত্র কৈলাসহরের মহকুমারেই যারা গিয়েছে, কিন্তু এখন জানতে পারলাম যে কৈলাসহর ছাড়াও তারা কদমতলা ব্লকেরও কিছু পেয়ারিছড়া বাগান বা সোনাইছড়ি চা বাগানেরও এগারো জন ছিল, তাদেরকেও নিয়ে এসছে। তো তাদেরকেও তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে।
মোট কতজন?
আর আমাদের এখানে চৌত্রিশ জন এবং এগারো জন এসে কদমতলা ব্লকেরও। তো এটা বড় সংখ্যায় লোক গিয়েছে এখান থেকে কাজের সন্ধানে। দেখুন, কাজ করতে পারে সারা দেশ জুড়েই আমরা কাজে বাইরের শ্রমিকরাও আসে এখানে, এখানকার শ্রমিকও যায়, কিন্তু যাওয়ার আগে আমাদের শ্রম দপ্তরের মাধ্যমে বা যেখানে যাচ্ছে সেগুলো খোঁজ খবর নিয়ে গেলে ভালো, গিয়ে সমস্যায় পড়েছে। তো যাই হোক, পুলিশ প্রশাসন এবং আমাদের শ্রম দপ্তরের আধিকারিকগণ খুব ভালো কাজ করেছে, খুব শীঘ্রই এদেরকে আবার বাড়ি পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।
শিলচর নরসিংতলা ময়দানে গত পঁচিশ ডিসেম্বর থেকে চলে আসা বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটির আঠাইশতম চিত্রশিল্প মেলা গতকাল রাত্রে সমাপ্তি হয়।
এই মেলাতে বিভিন্ন দিনের বিভিন্ন ধরনের প্রতিযোগিতা যেমন বসে তেমন বসে আঁকো প্রতিযোগিতা, নগদ পুরস্কার সহ আলপনা, লাইভ পেন্টিং, নগদ পুরস্কার সহ রঙ্গোলি সিম্পোজিয়াম ইত্যাদি যেগুলি প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতার বিজয়ীদের গতকাল সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কলকাতা থেকে আগত চিত্রশিল্পী অভিজিৎ রায়চৌধুরী, চিত্রশিল্পী বিমলেন্দু সিনহা, সোসাইটির সভাপতি অরুণ কুমার পাল সহ সোসাইটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে আমন্ত্রিত অতিথি আইনজীবী শেখর পাল চৌধুরী বক্তব্য রাখেন।
আমাদের জেনারেল সেক্রেটারি গৌতম ঘোষ মহাশয়, ওনারা যেভাবে পরিশ্রম করে এটাকে সফল করেছেন এবং প্রতিভা বিকাশের যে সুযোগ করে দিয়েছেন, সেটাতে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আস্তে আস্তে আমি অরুণদাকে বলেছি যে সরকার, গভর্নমেন্ট এইসবে কিছু যদি ফাইন্যান্স করতো তাহলে আরো সুন্দর করে এগুলো করা যেত, যেভাবে নান্দনিক দৃষ্টিভঙ্গি নিয়ে করা হয়। আমরা অ্যাপিল করব গভর্নমেন্টকে বা গভর্নমেন্ট যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, যাতে ভবিষ্যতে এইসব করলে ওনারা যাতে কিছুটা ফাইন্যান্স করে, তাহলে আরো সুন্দর আমরা এখানে এই প্রদর্শনী ব্যবস্থা করতে পারবো। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফেলা সংগঠনের সক্রিয় সদস্য আটক আগরতলা জয়পুর এলাকায়। ত্রিপুরা পুলিশ, অসম পুলিশ ও অন্যান্য সহযোগী বাহিনীর যৌথ অভিযানে রাজধানীর প্রাণকেন্দ্র থেকে গ্রেপ্তার। আজকে বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।